আসসালামু আলাইকুম, Mary Daily Vlogs আপনাদেরকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহর রহমতে খুবই ভালো আছি। আজকে ক্লে দিয়ে তৈরি করব কিছু বিভিন্ন ধরনের ফুল। এগুলোর জন্য আমি ব্যবহার করছি এখানে কুকি কাটার, বিভিন্ন ফুলের শেপে। এই ফুলগুলো দিয়ে আমি আমার দেয়ালে থাকা একটা গাছের প্রিন্টের মধ্যে ফুলগুলো লাগাবো। আমি বিভিন্ন ধরনের এখানে ফুলের ডাইসগুলো নিয়েছি, ছোট বড় বিভিন্ন রকম। তো চলুন দেখুন ফুলগুলো কিভাবে তৈরি করি। প্রথমে নিয়েছি সাদা কালারের ক্লে। এগুলো দিয়ে আমি ছোট শিউলি ফুলের মতো করে একটা ফুল বানাবো। হাত দিয়ে চেপে চেপে চ্যাপটা করে তারপর কুকি কাটার দিয়ে কেটে নেব। আর যারা আপনাদের কাছে কুকি কাটার নেই তারা হাত দিয়ে কেটে বিভিন্ন শেপ করে নিতে পারেন ফুলের। আমার এই কাটারটা অনেকটাই শিউলি ফুলের শেপ, আমি এটা দিয়ে কেটে নিয়েছি। এবার আস্তে আস্তে ফুলগুলো তুলে নেব। ওগুলো খুব সাবধানে সরাতে হয়, এগুলো অনেক নরম তো, হাতের সাথে লেগে উঠে আসে। এবার সাইডগুলো একটু এগুলো দিয়ে মিশ করে দেবো ভালোভাবে। এবার মাঝখানটা একটু হালকা চাপ দিয়ে প্রেস করে দেব। আরেকটা যেটা বানিয়েছি সেটাও একইভাবে তুলে নেব আমি। এবার একটু হালকা হালকা উঁচু উঁচু করে দিচ্ছি পাপড়িগুলো। এবার অরেঞ্জ কালারের ক্লে দিয়ে মাঝখানে যে ফুলের মাঝখানের অংশটা হয় ওইটা দিয়ে দেব।
তো মাঝে বসিয়ে দিলাম ছোটো একটা ফোটার মতো। দেখুন তৈরি হয়ে গেল আমার শিউলি ফুল। এভাবে আরও কয়েকটা শিউলি ফুল তৈরি করে নেব। এভাবে আরও কিছু শিউলি ফুল আমি তৈরি করছি দেখুন একইভাবে। এখানে আমি আবার আরেকটা ডাইস নিয়ে ওটা দিয়ে অন্য একটা শেপে ফুল করে নিচ্ছি। এটা একটু ছোট ছোট বড় বিভিন্ন সাইজের ফুল করে নেব। আর এগুলো খুবই নরম, ধরতে অসুবিধা হয়। এটারও মাঝখানটা আবার অরেঞ্জ কালার দিয়ে ডিজাইন করে দেব। এটা হচ্ছে একটা শিউলি ফুলের সবচেয়ে ছোট শেপটা। একটু আস্তে আস্তে বের করতে হয় যেহেতু লেগে থাকে। এটা হচ্ছে ছোট্ট শিউলি ফুল। এবার অরেঞ্জ কালারের যে ক্লেগুলো আছে সেটা দিয়ে আরেকটা শেপের ফুল তৈরি করে নেব। এটা একটু রাউন্ড শেপ, একটু বড় সাইজের। এই ফুলটা দেখতে অনেক সুন্দর হয়েছে।
মাঝখানে একটু ডিজাইন করে দিচ্ছি। আর এটার মাঝখানে দিয়ে দেবো সাদা কালারের, অরেঞ্জের মাঝখানে সাদা কালারটা খুব সুন্দর লাগছে। দেখুন আরেকটা ফুল তৈরি হয়ে গেল। এটার মাঝখানে আমি আরেকটু অরেঞ্জ ছোট্ট ফোঁটা দিয়ে দিচ্ছি। এবার এটাকে এভাবে তুলে আরেক সাইডে রেখে দেবো। আরেকটা ফুল হয়ে গেল। সেম এইভাবে এই শেপে আরেকটা সাদা ফুল তৈরি করে নিলাম। এটার মাঝখানে দেবো অরেঞ্জ, আর অরেঞ্জের মাঝখানে দেবো আরেকটু ছোট্ট সাদা। তো তৈরি হয়ে গেলো আরেকটি ফুল। এবার অরেঞ্জ কালারের ক্লে দিয়ে শিউলি ফুলের মতো তৈরি করে নিচ্ছি। ওটা হচ্ছে সাদার মধ্যে অরেঞ্জ, এটা দেবো অরেঞ্জের মধ্যে সাদা। এটার মাঝখানে সাদা দিয়ে দিব এবার। এই যে তৈরি হয়ে গেলো অরেঞ্জ কালারের শিউলি ফুল। শিউলি ফুল যদিও সাদাই হয়, কিন্তু এখানে ফুলের কোনো কালার নির্দিষ্ট নেই। রকমারি ফুলের বাহার এখানে।
এবার নিয়ে নিচ্ছি লাল কালারের ক্লে। এবার একটা লাল ফুল তৈরি করব। এটা আবার আরেকটা ফুলের ডাইস। এখানটাতে মাঝখানে প্রেস করলে একটা ডিজাইন হয়। দেখুন, এই ডিজাইনটা খুবই সুন্দর। মাঝখানটা দেবো সাদা। এটার কাটা মাথাটাতে একটু হালকা হালকা প্রেস করে ডিজাইন করে দিচ্ছি। আরেকটা ফুলও তৈরি হয়ে গেল। এভাবে আরও কিছু তৈরি করে নেব। এখন যে শেপটা তৈরি করছি ওটা ওটার থেকে একটু বড়।
এবার তৈরি করব হলুদ কালার ক্লে দিয়ে সূর্যমুখী ফুল। এটাকেও সেমভাবে সেম কাটার দিয়ে প্রেস করে নেব। এটার শেপটা একটু নষ্ট হয়ে গিয়েছে, তাই আরেকটা তৈরি করব। এটাকেও সেমভাবে বের করে নেব। দেখুন এটা শেপটা সুন্দর হয়েছে। এবার এই কালারটা দিয়ে দেবো মাঝখানে। সূর্যমুখী ফুলের মাঝখানে তো এরকম একটা কালার থাকে।
এটা মাঝখানে দিয়ে আবার একটু চাপ দিয়ে ডিজাইন করে দেব। শিউলি ফুলটা কেমন হলো কমেন্ট করে জানাবেন। শিউলি ফুল না, সূর্যমুখী ফুল। এবার বেগুনি কালার দিয়ে একটা ফুল তৈরি করব। ওটা যদি মাঝখান থেকে প্রেস না করা হয় তাহলে এই ডিজাইনটা হয়, আর মাঝখানে একটু প্রেস করলে আরেকটা ডিজাইন হয়। এটার মাঝখানে দিয়ে দিচ্ছি হলুদ। এবার করলাম আরেকটা শেপ, এটা হচ্ছে ওই শিউলি ফুলের শেপটা। এটা করলাম লাল শিউলি ফুলের শেপে। এটার উপরে আরেকটা পাতা বসিয়ে দিলাম যাতে ডাবল লেয়ার হয়। এটা একটা অন্যরকম করে তৈরি করার চেষ্টা করলাম।
মাঝখানে দেব হলুদ কালার। এটা বিভিন্ন কালার মিক্স করে লাল আর বেগুনি কালারটা মিক্স করে এই ফুলটা তৈরি করেছি। এখন গোলাপি কালারটা দিয়ে একটা তৈরি করব। এইভাবে বিভিন্ন কালার ফুলের শেপ দিয়ে আমি বিভিন্ন ক্লে দিয়ে অনেকগুলো ফুল তৈরি করে নেব। এইভাবে বিভিন্ন ক্লে দিয়ে দেখুন এই ফুলটার উপরে এটা বসিয়ে দিলাম। এখানে আরেকটা ফুল, এই ফুলটা কিন্তু আমার মেয়ে তৈরি করেছে, ও আমার সাথে বসে বসে ফুল বানাচ্ছে। ওর ফুলটা আসলে খুব সুন্দর হয়েছে। এই যে সবগুলো ফুল তৈরি করে নিয়েছি, এখানে অনেক রকমের ফুল। এই ফুলগুলো আমি আর আমার মেয়ে মিলে তৈরি করেছি। দেখুন কত রকমারি ফুল, মনে হচ্ছে যেন বসন্ত। এবার আমার এই দেয়ালে থাকা গাছটার মধ্যে আমি ফুলগুলো লাগাবো আঠা দিয়ে, দেখি কেমন লাগে। কিন্তু গাছটা অনেক বড়, সেই হিসাবে আমার ফুল অনেক অল্প হয়ে গিয়েছে। যেখানে আমি ফুলগুলোর মধ্যে একটু আইকা, যেটা ফেভিকল আঠা, ওইটা লাগিয়ে নিচ্ছি। নিয়ে এবার একটা একটা করে এটাকে গাছের ডালের মধ্যে সেট করে দেব। আমার দেয়ালে থাকা খালি গাছটা এতদিনে ফুল ফুটেছে।
এতদিন বেচারা গাছটা শুধু পাতা আর পাতাই ছিল, কোনো ফুল ছিল না। এতদিনে তার ফুল ফুটলো, তাও আবার একই গাছে নানান রকমের ফুল। যে আমি এইভাবে আস্তে আস্তে করে সব ফুল লাগিয়ে নিব। এই হচ্ছে আমার সূর্যমুখী। আস্তে আস্তে করে বাকি সবগুলো ফুল আমি এভাবে লাগিয়ে নিয়েছি। এই যে আমার গাছের ফাইনাল লুক। কেমন হলো গাছটা দেখতে, ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করে আমার পাশে থাকবেন। আজকের মতো এই পর্যন্তই, আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।